নেশা বিরোধী অভিযানে আরও একবার সাফল্য পেল আমতলী থানার পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ বিপুল পরিমাণ নিষিদ্ধ কফ সিরাপ এসকাফ উদ্ধার করে। শুক্রবার পশ্চিম জেলার অন্তর্গত আমতলী থানার পুলিশ ইন্দো-বাংলা সীমান্ত সংলগ্ন মতিনগর এলাকার বাসিন্দা ভিকি মজুমদারের বাড়ি থেকে এই নেশা সামগ্রীগুলি উদ্ধার করে। এগুলি বস্তার মধ্যে লুকিয়ে রাখা ছিল। সব মিলিয়ে মোট দু হাজার নব্বই বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করা হয় বলে জানান আমতলী এলাকার মহকুমা পুলিশ আধিকারিক আশিস দাশগুপ্ত। এদিন উদ্ধারকৃত নেশা সামগ্রীগুলির বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। সেই সঙ্গে ভিকি মজুমদারকেও আটক করা হয়েছে বলে জানিয়েছেন আশিস দাশগুপ্ত। তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। তার সঙ্গে অন্য কোনো ব্যক্তি জড়িত রয়েছে তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তবে পুলিশের প্রাথমিক ধারণা, এই নেশার সিরাপগুলি বাংলাদেশে পাচারের জন্যই মজুদ রাখা হয়েছে। বিশালগড় প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
আজ সকালবেলা গোপন সংবাদের ভিত্তিতে আমতলী থানার স্টাফ বড়বাবু এবং অন্যান্য স্টাফ আমরা সবাই মদিনগর এরিয়াতে একটা রেড করি, একটা বাড়িতে রেড করি। রেড করার পর বাড়ির মধ্যে একটা ঘরের মধ্যে কিছু বস্তা পাওয়া যায়। বস্তার মধ্যে প্রচুর পরিমাণে এসকপ কফ সিরাপ আমরা উদ্ধার করি। এসকপ কফ সিরাপ প্রায় দুই হাজার নব্বই নব্বই বোতল ছিল এখানে, এবং সেই হিসাবে এই ঘরের মধ্যেই একজন ছিল, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি।
কর না, কথা বন্ধ কর।
তার নাম বিকি মজুমদার, সান অফ মিনাল মজুমদার, ফুলতলি এরিয়া।
আচ্ছা, বাজার মূল্য কত হবে?
উদ্ধারকৃত যে কফ সিরাপের বাজার মূল্য দশ দশ লক্ষাধিক টাকার উপর হবে।
আচ্ছা, এই এই প্রাথমিক তদন্তে যাকে অ্যারেস্ট করেছেন তাকে জিজ্ঞাসাবাদে আর কোনো নতুন নাম পেয়েছেন বা এটার সাথে?
এটা একটা ইনভেস্টিগেশনের একটা প্রসেস, আমরা যে নাম নতুন নাম উঠে আসবে আসবে এটা আমরা পরে আপনাদেরকে জানাবো। এটা
আপনার কি মনে হয় সে কতদিন ধরে এই এটার সাথে জড়িত আছে?
জাস্ট শুরু শুরু হয়েছে, ইনভেস্টিগেশন স্টার্ট হয়েছে, এখনও আমরা পুরো ডিটেলস আমরা দিতে দিতে পারবো না, জাস্ট শুরু হয়েছে আমাদের ইনভেস্টিগেশন।
লোকটা কি করে এটা জানতে পারেন? লোকটা যে ছেলেটাকে আপনার গ্রেপ্তার করেছে, ছেলেটা কি করে এমনিতে?
তার কাছে এগুলি পেয়েছে, তো এই সমস্ত সাথে জড়িত থাকবে।
এটার সাথে যে মেইন যে মেইন রয়েছে তাকে কি অ্যারেস্ট করা হবে পুলিশের তরফ?
অবশ্যই অ্যারেস্ট, ইনভেস্টিগেশনে ইন্টারোগেশনে যার যার নাম আসবে সবার সবাইকেই অ্যারেস্ট করা হবে।